এইটা দেখছো, এটাকে বলে tiny bumps বা milia। এটা কিন্তু তোমারও হতে পারে যদি তুমি এর বিষয়ে সঠিক তথ্য না জেনে থাকো। আর এটাকে ব্রণ ভাবার ভুল কিন্তু একদম করবে না, কারণ এটা ব্রণ নয়, এটা তার থেকেও আলাদা জিনিস। আর যাদের এটা রয়েছে তারাও এটা থেকে সহজেই মুক্তি পেয়ে যাবে। মানে আজকের এই ভিডিওতে তোমাকে পুরোপুরি সব ইনফরমেশন টিনি বাম্পসের উপরেই দেওয়া হবে। মানে এটা কি, কিভাবে তোমার হয়েছে বা কেন এটা তোমার হলো, আর তোমার টিনি বাম্পস সত্যি হয়েছে কিনা তুমি বুঝবে কি করে, বা কিভাবে তুমি এটা ঠিক করতে পারবে, মানে কি কি করতে হবে, সবই ইনফরমেশন তোমাদের দিয়ে দিচ্ছি। কারণ টিনি বাম্পসের উপরে সবকিছু জানা তোমার দরকার। তাই তোমার যদি নাও হয়ে থাকে তাই তুমি একবার দেখে নিও, যাতে পরবর্তীকালে তোমার এই সমস্যাটা না হয়। ফার্স্ট, টিনি বাম্পসটা কি বা এটা আমার সত্যি হয়েছে কিনা আমি বুঝবো কি করে? আর এটা অনেকেরই প্রশ্ন হয়ে থাকে। দেখো, টিনি বাম্পসটার কিছুই নয়, এটা তোমার স্কিন। এটাকে আবার মিলিয়াও বলে। এটা অনেকটাই কিন্তু ব্রণর মতো দেখতে হয়, কিন্তু এটা ব্রণ নয়। যেমন দেখো, ব্রণর মধ্যে থাকে তরল একটা জিনিস, সেটাকে পপ করলে বা ফাটালে দেখবে তোমার একটা তরল বেরোয়, কিন্তু টিনি বাম্পসের ক্ষেত্রে এটা হয় না, কারণ ওর মুখই নেই, কারণ এটা তোমার একটা স্কিনেরই পার্ট। সেকেন্ড পয়েন্ট, যে এটি হলো কিভাবে। দেখো, আমাদের স্কিনে যেসব হোয়াইট হেড, ব্ল্যাক হেড বা পিম্পল গুলো হয়, সেগুলো কোথায় হয়? সেগুলো হয় ত্বকের যেসব ছিদ্রগুলো থাকে, মানে যেখান থেকে ঘাম বা তেল বেরোয়, সেখানেই তোমার ব্রণ হয়ে থাকে, যেটার ফলে কিছুদিন পরেই ওইগুলো আপনা আপনি নিজে থেকেই ঠিক হয়ে যায়। কিন্তু টিনি বাম্পসের ক্ষেত্রে ওটা আলাদা হয়। টিনি বাম্পস কোথায় হয়ে থাকে জানো? টিনি বাম্পস হয়ে থাকে দুটো ছিদ্রর মাঝখানে, যেখানে তোমার স্কিন রয়েছে, কারণ ওখানে তোমার স্কিনের পার্টস গুলো বা ডেড স্কিন সেল গুলো ওখানে আটকে যায়। এবার প্রশ্ন হচ্ছে যে ওখানে আটকালো কিভাবে? তাই ওটাই আমাদের নেক্সট পয়েন্ট। থার্ড পয়েন্টে রয়েছে টিনি বাম্পস হওয়ার কারণগুলো কি কি। প্রথম পয়েন্ট হচ্ছে তোমার স্কিনের এক্সফোলিয়েশন, মানে তোমার স্কিন যদি এক্সফোলিয়েট না করে, মানে তুমি সময় মতো তোমার স্কিনের এক্সফোলিয়েশন না করো, মানে তোমার স্কিন থেকে ডেড স্কিন সেলগুলো যদি সরিয়ে না দাও, তাহলে ওইগুলো ওখানেই জমতে শুরু করে দেয়, যার ফলে তোমার milia বা টিনি বাম্পস সহজেই দেখা দেয়। দ্বিতীয় পয়েন্টে রয়েছে যদি তোমার স্কিনে বেশি করে অয়েল বেস প্রোডাক্ট ইউজ হয়, তাহলে তোমার টিনি বাম্পস দেখা দেবেই। তৃতীয় পয়েন্ট, পেট্রোলিয়াম জাতীয় প্রোডাক্ট যদি তোমার স্কিনে ইউজ হয়ে থাকে তাহলেও তোমার এটা হয়ে থাকে। পেট্রোলিয়াম প্রোডাক্ট মানে হচ্ছে তার সোজা উদাহরণ ভেসলিন। 4 নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে সান ড্যামেজ। দেখো ভাই, সান ড্যামেজের জন্য অনেক রকমই প্রবলেম শুরু হয়, কিন্তু তার মধ্যে একটা হচ্ছে টেনি বাম্পস বা milia। তুমি যদি এমন কাজ করে থাকো যে তোমাকে সারাদিন রোদেই থাকতে হয়, তাহলে তোমার টেনি বাম্পস সহজেই দেখা দিতে পারে। তাই রোদ থেকে সবসময় তুমি দূরে থাকবে। এই যে tiny bumps বা টিনি বাম্পস এর জন্য তোমার সান ড্যামেজ সব থেকে বড় কারণ হয়ে থাকে। 5 নম্বর, জেনেটিক্স এর কারণে এটা হয়ে থাকে, মানে তোমার পরিবারে যদি কারো থাকে তাহলে তোমার এটা হবেই। 6 নম্বর কারণ স্ট্রেস। দেখো ভাই, তুমি যদি বেশি চিন্তা করে থাকো তাহলে তোমার এটা দেখা দেবেই, কারণ এটা অনেকেরই চিন্তা করার কারণ বা স্ট্রেস নেওয়ার কারণে ঘটেছে। দেখো, কারণগুলো তুমি তো জেনে নিলে, কিন্তু এবার জেনে নাও যে কি কি করা দরকার যার ফলে এটা তোমার আর না হয়। ফার্স্ট তো তোমার স্কিনকে সপ্তাহে দুবার এক্সফোলিয়েট করা দরকার, যার ফলে তোমার স্কিন থেকে ডেড স্কিন সেলগুলো যাতে সরে যায়। তুমি ফেস স্ক্রাবের কোনো প্রোডাক্ট ইউজ করতে পারো, দেখো ট্যাগ প্রোডাক্ট আমি দিয়ে দিচ্ছি, অথবা তুমি বাড়িতেই কয়েকটা মাত্র জিনিস দিয়ে তোমার স্কিনকে এক্সফোলিয়েট করতে পারো। আর ওই জিনিসগুলো ভিডিওতে আমি শেষে বলছি, তার আগে সব থেকে মেন পয়েন্ট গুলো যে কি কি করা দরকার জেনে নাও। সেকেন্ড, পার ডে তোমাকে সানস্ক্রিন অবশ্যই ব্যবহার করতে হবে। আর তুমি যদি না জেনে থাকো যে তুমি কোন সানস্ক্রিনটা ইউজ করবে বা তোমার স্কিন টাইপে কোন সানস্ক্রিনটা স্যুট করবে, তাহলে তুমি এই ভিডিওটাকে দেখতে পারো। এই স্কিন কেয়ারের ভিডিওটা তুমি দেখে নাও, ওখানে পুরোপুরি ডিটেইলস দেওয়া আছে যে তোমার স্কিন টাইপ অনুযায়ী কি কি সানস্ক্রিন তুমি ইউজ করবে। চলো তাও বলে দিই, তোমার যদি অয়েলি স্কিন হয়ে থাকে তাহলে তুমি অয়েল ফ্রি বা জেল বেস সানস্ক্রিন ইউজ করবে।
আর তোমার যদি ড্রাই স্কিন হয়ে থাকে বা নর্মাল স্কিন হয়ে থাকে তাহলে তুমি ক্রিম বেস বা লোশন বেস সানস্ক্রিন ইউজ করবে। আর কম্বিনেশন ক্ষেত্রেও একই রকম জেল বেস সানস্ক্রিন ইউজ করা দরকার বা স্প্রে বেস। থার্ড, মুখেতে পার ডে তুমি স্টিম নিতে পারো, মানে তুমি জলকে গরম করে তার যে ধোঁয়াটা ওঠে ওটা তোমার মুখে নিতে পারো। ফোর, স্কিন টাইপ অনুযায়ী তোমাকে হালকা ময়শ্চারাইজার ইউজ করতে হবে। সানস্ক্রিনের মতো এটার নিয়মও একই রকম, মানে তোমার যদি অয়েলি স্কিন হয়ে থাকে বা কম্বিনেশন স্কিন হয়ে থাকে তাহলে তোমাকে অয়েল ফ্রি ময়শ্চারাইজার ইউজ করা দরকার। আর তোমার যদি ড্রাই স্কিন হয়ে থাকে বা নর্মাল স্কিন হয়ে থাকে তাহলে তুমি ক্রিম বেস বা লোশন বেস ময়শ্চারাইজার ইউজ করতে পারো। আমি কিছু প্রোডাক্ট ট্যাগ করে দিচ্ছি, তুমি ওখান থেকেও কিনতে পারো। দেখবে প্রোডাক্টের উপর লেখা থাকে যেটা কি বেস, জেল বেস না অয়েল বেস, সবকিছু লেখা থাকে। ফিফথ, গ্লাইকোলিক সিরাম বা AHA and BHA serum তুমি ফেসেতে ইউজ করতে পারো। সিক্স, যদি তোমার অনেকদিন ধরে টিনি বাম্পসের প্রবলেম হয়ে থাকে বা বেশি হয়ে থাকে তাহলে তুমি ডার্মাটোলজিস্ট বা চামড়ার ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নাও, কারণ ওনাদের কিছু একটা সহজ বা সিম্পল একটা ট্রিটমেন্ট থাকে যার ফলে তুমি সহজেই ওই টিনি বাম্পস থেকে মুক্তি পেয়ে যাবে। চলো এবার ভিডিও শেষে বলে দিই এক্সফোলিয়েশন রেমেডিটা। দেখো, যারা চাও না যে তাদের টিনি বাম্পস হোক বা যাদের হয়েছে তারাও এটা ফলো করতে পারো। এর জন্য কয়েকটা সিম্পল জিনিস লাগবে। ফার্স্ট, এক চামচ তুমি চারকোল পাউডার নাও, তার মধ্যে এক চামচ তুমি মুলতানি মাটি মেশাও এবং তারপর ওর মধ্যে 2 থেকে 3 চামচ তুমি গোলাপ জল মেশাও এবং সেগুলোকে পেস্ট বানিয়ে নাও। ওই পেস্টটা এবার মুখের মধ্যে পুরোটা অ্যাপ্লাই করো এবং শুকনো হয়ে গেলে ধুয়ে দিও। তো টিনি বাম্পস বা milia নিয়ে যে ইনফরমেশন গুলো আমি পেয়েছি সেগুলো তোমাদেরকে শেয়ার করে দিলাম। তাই ভিডিওটা যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও, আর আমাকে কমেন্ট করে জানাও যে তোমার কোন টপিকে ভিডিও চাই। তো ভিডিওটা অনেক ছোটই রাখলাম, সো thank you. নিজেকে আরো ইমপ্রুভ করে তোলো। জয় হিন্দ, বাই।